Hi guys, good morning and welcome back to my channel Milircookhousewithvlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, খুব ভালো লাগবে রেসিপি দুটো। আর এর আগে যে আমি একটা ভিডিও দিয়েছি, মানে ছেড়েছি, আপলোড করেছি, ওখানে আমি লাইভ বলেছি, ঠিক এভাবে এসে কথা বলেছি। তো লাইভ কথাটা আমার বলা ঠিক হয়নি, তার জন্য সরি, কিছু মনে করো না, ওটা আমার ভুল হয়ে গেছে। তো আজকে আমি যে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ডালের রুটি, ডাল দিয়ে রুটি করব। আর এখানে দেখো আটা আর ময়দা একসঙ্গে নিয়েছি। আর এখানে যত রকম মশলা আছে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে গরম মশলা, কালো জিরে দিয়ে এই দেখো দিয়ে নিয়েছি। দিয়ে একটু নুন দিয়ে তারপরে এই জল দিয়ে মেখে নিচ্ছি। আমি পুরোটা দেখালাম না, বলে দিলাম। ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডো দেখো রেডি হয়ে গেছে। আর আমি কালকে ছোলার ডাল করেছিলাম, কিছুটা রয়ে গেছিলো, তো ছোলার ডালটা আমি কড়াতে কালো জিরে হিং দিয়ে শুকনো করে একটু ভেজে নিয়েছি। ওটা দিয়ে আমি ডাল রুটি করব। আর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আর একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নিচ্ছি। এই দেখো এখানে ভেজে রেখেছিলাম ছোলার ডালটা শুকিয়ে একটু কালো জিরে হিং দিয়ে ভেজে রেখেছিলাম। এবার এই ছোলার ডালের মানে পুরি বলো, পুরি বলা যেতে পারে, পুরটা ভরে নেব ঠিক এভাবে। মানে ডাল পরোটা বলতে পারো, ডাল রুটিও বলতে পারো, রুটিও করা যায়, পরোটাও করা যায়। এভাবে দেখো, এভাবে ভরে নিলাম। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে বাটির মতো করে নিয়ে তারপরে যে পুরটা ভরে মুখটা বন্ধ করে দিলাম এভাবে। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার বেলে নিচ্ছি।
তোমরা ঠিক এভাবে বাড়িতে বানিয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। সকালে ব্রেকফাস্টে খেতে পারো, লাঞ্চেও খেতে পারো, ডিনারেও খেতে পারো। আর এই ডাল পরোটা বা রুটির সাথে কিন্তু আমি কর্নের একটা রেসিপি করেছি, কর্ন দিয়ে। প্যাকেটের যে কর্নগুলো পাওয়া যায় না, বিশ টাকা দামের প্যাকেটগুলো, সেগুলো নিয়ে এসে আমি একটা সুন্দর আলু দিয়ে তরকারি করেছি, সেটা দিয়েই কিন্তু খাওয়া হয়েছে। সেটাও আমি দেখাবো। ঠিক এভাবে দেখো রুটির মতো বেলে নিচ্ছি। আমি একটু পাতলা করেই বেলছি, ঠিক এভাবে। এবার ভেজে নিচ্ছি। একটু হালকা তেল দেব। দেখলে তো কত সহজেই রেডি হয়ে যাচ্ছে ডাল রুটি বা ডাল পরোটা। আমি কিন্তু একদম পুরো সার্ভ করা পর্যন্ত দেখাবো না, ঠিক এভাবে ভেজে নেবে তাহলেই কিন্তু হয়ে যাবে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ওদিকে দেখো হয়ে গেছে ওটা। আর এদিকে দেখো কর্ন আর আলু কেটে নিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ঠিক এভাবে এটা দিয়ে একটা রেসিপি করব, ভালো লাগবে। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, ভালো করে সেদ্ধ করে নেব। সামান্য নুন দিয়েছি। আর কর্ন দিয়ে এরকম রেসিপি কিন্তু আমি এই প্রথম করলাম। সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে কালো জিরে আর টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটা দিয়ে এবার কিন্তু সেদ্ধ করে রাখা কর্ন আর আলুটা দিয়ে দিলাম। আর রুটির সাথে কিন্তু দারুণ লেগেছে। আমি যে পরোটাটা বানালাম অল্প তেল দিয়ে, ভীষণ ভালো লেগেছে। আর ভাতের সাথেও কিন্তু এই কর্নের তরকারি ভীষণ ভালো লেগেছে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য সামান্য করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
এবার এখানে মশলা করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট তৈরি করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। আমি আর পুরোটা দেখালাম না, তোমরা দেখলেই কিন্তু বুঝে যাবে। এবার কষিয়ে নেব। আর যথারীতি জানো তো আমাদের বাড়িতে তেল একদমই কম চলে, মানে আমরা তেল ভীষণ কম ইউজ করি। এবার চিনির বদলে দিয়ে দিলাম গুড়। এই প্যানটার না ওই হাতে যে ধরার জায়গায় ওটা না খুলে গেছে, লাগাতে হবে দোকানে নিয়ে গিয়ে, আমি লাগাতে পারছি না। এই দেখো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম সামান্য, আমি একটু মাখা মাখাই করব। এবার দিয়ে দিলাম গরম মশলা। তোমরা চাইলে কিন্তু এখানে ঝালের জন্য রেড চিলি পাউডার দিতে পারো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর এখানে কিন্তু একটা টুইস্ট আছে, তোমাদের সেটা দেখাবো। লাস্ট কিন্তু কসুরি মেথিও দিতে পারো, ভালো লাগবে। দেখো রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে এই দেখো একটা হাতাতে গোল মতো হাতায় তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবার একটা জিনিস করব, এখানে দেব হিং। এই দেখো হিং দিলাম, সাদা সর্ষে দিলাম, আর ছোলার ডাল দিলাম চার পাঁচটা, কারি পাতা দিলাম, দিয়ে ভেজে নেব। এবার কিন্তু এই ভাবে তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর ভীষণ সুন্দর একটা সেন্ট হয়, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। গরম ভাতে দারুণ লাগবে, আর রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খুব ভালো যায়, খুব ভালো লাগে। তো তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল কর্নের দুর্দান্ত একটা রেসিপি। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।